Morning, good morning বন্ধুরা। দেখো আজকের থেকে হচ্ছে আমার আবার সেই মর্নিং রুটিন শুরু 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 হচ্ছে। মর্নিং রুটিন হচ্ছে আমার শুরু, মর্নিং রুটিন শুরু হয়ে গেছে আবার। সেই হচ্ছে মেয়ের আজকে ফার্স্ট, মানে নতুন ক্লাসের ক্লাস ফোরে উঠলো, ফার্স্ট ডে আজকে স্কুলে চলে গেল। টিফিন টিফিন বানিয়ে সকালবেলা সাড়ে ছটায় উঠেছি সে। আর আজকের ওয়েদারটা দেখো পুরো একদম দেখেছো, একদম পুরো মেঘলা ওয়েদার একদম। আজকে বৃষ্টি নামবে না কি কে জানে। কালকের থেকে ওয়েদারটা একটু মেঘলা করেছে, ওই জন্য হচ্ছে গরমটা অনেকটা কমেছে। যে বৃষ্টি এরকম গরম পড়েছিল সেটা একটু কমেছে আর কি। একটু পরে ছোটো মাকে তুলবো, খানিকক্ষণ ঘুমাচ্ছে, ঘুমাক। বলতে বলতে বৃষ্টি নেমেও গেল, ভিজে না যায়। এতক্ষণে হয়তো কাছাকাছি পৌঁছ, একদম কাছাকাছি চলে গেছে। এই এই এক সমস্যা এই বৃষ্টি হলে বাচ্চাদের স্কুলে যাওয়ার সময়। আর বিশেষ করে এমনি গাড়ি টাড়ি বা রিক্সা অটো করে গেলে হয়তো যাই, বাইকে না, ওই জন্য ওর আরও অসুবিধা আর কি বৃষ্টি টিষ্টি হলে। চলে গেছে হয়তো এতক্ষণ। আমি একটুখানি এই জায়গাটা গুছিয়ে নিই, ঠিক আছে? জায়গাটার অবস্থা অবস্থা খুব খারাপ, এটা একটুখানি গুছিয়ে নিয়ে। ঘুমাচ্ছে। বাজে এখন সাড়ে নটা, সাড়ে নটা বাজে। এই যে ম্যাডাম এখন মুড়ি আর ঝুড়ি ভাজা নিয়ে বসেছে, তাই তো? খাচ্ছ? খাও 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 খাও, ভালো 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 খাও। কি খাচ্ছিস? মুড়ি ঝুড়ি ভাজা। হ্যাঁ খাচ্ছ, ভালো ভালো ভালো। বাবাও খাচ্ছে।
টিফিনে তো আজকে রুটি হবে, রুটিটা দেখিয়েছি আমি, রুটি হচ্ছে। আর হচ্ছে এটা তরকারি হবে। একটু পটল ছিল, একটুখানি ঢ্যাঁড়স ছিল, তো সেইটা দিয়েই অল্প একটু আলু দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু তরকারি করে নেবো। টমেটো টমেটো দিয়েছি, দিয়ে এটাই আজকে একটু বেশি ঝোল করবো না, এটা একটু অল্প সামান্য একটু ঝোল ঝোল থাকবে, একটু চচ্চড়ি টাইপের এইটা করে নেবো। আজকে টিফিন খাওয়া হয়ে যাবে রুটির সাথে সবজি চচ্চড়ি। পটলে অল্প ছিল, ঢ্যাঁড়স অল্প ছিল, ওইগুলো সেই থাকবে, ওই দিয়েই একটা তরকারি বানিয়ে নিলাম, টিফিনটা চলে যাবে। তো এখানে মাছ নিয়ে এসছে, এই যে পার্শে মাছ নিয়ে এসছে, আর এটা হচ্ছে রুই মাছ মেয়েদের জন্য। তো এই যে।
মেয়েরা রুই মাছটা খাবে, মানে দু পিস নেবো, রাতে তো খায় না, দুজনে দু পিস। আর এখানে মূলো শাক ভাজা হবে, মূলো নিয়ে এসেছিলো, এই যে ছোটো ছোটো মূলো শাকটা মা কেটে নিয়েছে, মূলো শাক ভাজা হবে। মাছগুলো ভেজে নেবো। এই মাছটা হচ্ছে আজকে ঝোল হবে, আলু দিয়ে বড়ি দিয়ে আর কুমড়ো দিয়ে হচ্ছে এই মাছটা ঝোল হবে, বেশ ভালো লাগে কিন্তু কুমড়ো দিয়ে আলু বড়ি দিয়ে। কুমড়োটা খাই না, কিন্তু ঝোলে দিলে বেশ মানে ভালো লাগে কিন্তু, টেস্ট হয় খেতে।
ওইখানে বসে আছে, ওই তো ম্যাও। হ্যাঁ মারবো ম্যাওকে, ম্যাওকে তো মারবো ওরকম করে। তাড়িয়েছো তাড়িয়েছো তাড়িয়েছো।
আর আজকের ওয়েদারটা দেখুন কি দারুণ, একদম মেঘলা করে আছে, বৃষ্টি বৃষ্টি নামার প্রথমে ওই যে সকালে একটুখানি হয়েছিল যখন মেয়ে স্কুলে যায়, ওই স্কুলের যাওয়া আসার টাইমটাই একটু হবে। আর এই যে ভাইদের গাছে আম হয়েছে, আম তো এবছর হয়নি, সব গাছে আম ঝরে পড়ে গেছে, মামাদের মানে গাছেও একদম নেই, এই কটা আছে আম। একদম মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা ভীষণ সুন্দর। ওই যে প্যাচ প্যাচে গরমে যে ঘামটা সেটা কিন্তু একদমই নেই। কী কী রান্না করেছি আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে মূলো শাক ভাজা করেছি, আর এটা হচ্ছে কি একটা মাছ ছিল, এই মাছটা চাঁদা মাছ না কি মাছ, সেই মাছের হচ্ছে এটা টক হয়েছে মূলো দিয়ে কুমড়ো দিয়ে, এটা তো ওরা খাবে, টক আমি খাই না মাছের টক। আর এই যে ঝোলটা হয়েছে পার্শে মাছ দিয়ে রুই মাছ দিয়ে, এটা হচ্ছে আলু কুমড়ো বড়ি দিয়ে বললামই এই মাছটা ঝোল হয়েছে। আর এইদিকে হচ্ছে এটা হয়েছে কিসের চাটনি, এটা এটা কিসের মতো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন ঘুগনি না কাবলি ছোলা, কিন্তু না, এটা হচ্ছে নোড়ের চাটনি, বাবা সেই এনে এনেছিল আর কি।
তো আজকে একদম হচ্ছে লেটেস্ট, এখন বাজে হচ্ছে চারটে কুড়ি, এখন সবে খেয়ে টেয়ে ওপরে আসলাম। ছোটো মার ঘুম পেয়ে গেছিলো, ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম, ওপরে শুয়ে দিয়ে গেছি। আজকে এত দেরি হয়েছে কারণ হলো ওর বাবা আজকে গেছিলো স্কুলে, মানে ড্রাফট জমা দিতে গেছিলো, ও যে ওর যে সেশন শুরু হয়েছে নতুন ক্লাসের, ড্রাফটটা জমা দেওয়া হয়নি, ওটা দশ তারিখ অবধি টাইম ছিল বলে একটু ঢিলে ঢিলেমি আর কি, তো ওই জন্য আজকে গেছিলো জমা দিতে। তো সেটা আবার তিনটে থেকে চারটের মধ্যে আবার দিতে হবে, তো সেই কারণে গেছিলো। তো আস্তে আস্তে অনেক দেরি হয়েছে, পৌনে চারটে বেজে গেছে খেতে খেতে, ওই জন্য এত দেরি, এত দেরি মানে কোনোদিন হয়নি। চারটে পনেরো বাজে এখন, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে আর কি। তো দুজনেই ঘুমিয়ে পড়েছে। বড়টা সকালবেলা যেহেতু উঠেছে সাতটার সময়, হ্যাঁ সাতটার সময় তুলেছি, তো টিভি দেখতে দেখতে ও বোনের পাশে শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার হচ্ছে সন্ধ্যেবেলা। গুড ইভিনিং বন্ধুরা, কি খাচ্ছ তুমি? চা।
পরোটা দিদি সে একটা পরোটা টিফিনে খায়নি, একটুখানি নিয়ে এসেছিল, সেইটা চায়ে ডোবাচ্ছে। এই দেখো চায়ে ডোবাচ্ছে আর চুষে চুষে খাচ্ছে, পরোটাটা খাচ্ছে না, পরোটাটা এরকম চায়ে ডোবাচ্ছে, ব্যাস আর তো হয়ে গেছে।
চাটা চুষে চুষে খাচ্ছে।
যে জামায় পড়ে না যেন, আস্তে আস্তে। এই দেখো চাটা খাচ্ছে চুষে চুষে, তাই তো? আবার এটা নিয়ে এটা নিয়ে নিচ্ছে, আবার জামায় পড়বে।
এর আগে প্রসাদ খেয়েছে, প্রসাদ।
হ্যাঁ আজকে প্রসাদ খেয়েছে, আজকে আর অন্য কিছু খায়নি।
আজকে আর সুজি খাবে না।
ম্যাডামের এখনো আন্টি আসেনি, ম্যাডামের আন্টি আসবেন আজকে। আমাদের পাশে, এই পাশেই বাড়ি হচ্ছে পুজো আছে, অমাবস্যা তো, কালী পুজো ওদের বাড়িতে, তো ওই প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদই একটু খেয়েছে।
কালী পূজা না,
হ্যাঁ কালী পুজো। রিয়া পিসিদের বাড়িতে তো তো সে তো ইয়ে পুজো, গোপালের পুজো করেছে। আজকে তো এমনি তো কালী পুজো।
তো ওখানে কি তো
চা হ্যাঁ আবার ডুবিয়ে দিয়েছিস পুরোটা, চিন্তা করো, খালি ওর ভিতরে ফেলে দিচ্ছে। চলো দেখতে থাকো। কি খেয়েছে?
বা আমার জোয়ান আমার আর আরেকবার আরেকবার খেয়ে নে, আরেকবার আরেকবার খেয়ে নে। কি খেয়েছিস? আর
বা আমার জোন, হায় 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 হায়, তোর গাল থেকে খেয়ে নিল বার করে।
বাদাম আর জোয়ান খেয়ে নিয়েছে।
যা যা যা। ও বাবা, ও কি আনন্দ হয়েছে, ও খুব আনন্দ হয়েছে রে, পড়ে যাবে রে, ধর রে, ওরে ধর। আউ মাউ, দিদি কি করছে? দিদি কি করছে নানু? হাউ মাউ করছে। এ তো বোনকে দেখাই যাচ্ছে না, অন্ধকারে,
দাঁড়া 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 দাঁড়া, চোখ বন্ধ কর।
অন্ধকার আসছে এদিকে লাইট।
এই যে আমাদের পাশেই এক মাসির বাড়ি আর কি, এখানে হচ্ছে পুজো ছিল, কালী পুজো। ওই কালী পুজোটা ওরা করে। এই কালী পুজো ছিল। আবার পাশের যে এক বোন থাকে ওর বাড়ি, ও আর কি গোপাল এনেছে, সেই গোপালেরও পুজো হলো কালী পুজোর সাথে। ভাই বোন আর কি সব ওই করে দিয়েছে পুজোটা। মানে যাদের এই কালী পুজোটা, ওরা হচ্ছে ব্রাহ্মণ, ওরাই পুজো করে আর কি, ওই সব ভাইরাই পুজো করে। এই যে সুন্দর করে এখানে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর ঠাকুরটা। ঠাকুরও বানায় ও, যে পুজো করে না ওরা, ওরা ঠাকুরও বানায়। আমাদের যে দুর্গা পুজো হয় ওই ঠাকুরও বানায়। এই যে ঠাকুর বানিয়ে পুজো, দারুণ একদম।
আমার খাবার ঘরে নিয়ে চলে এসেছে। ওখানে বলছিল জায়গা একটু অনেক লোকজন তো একটু শর্ট হতে পারে, ওই জন্য বাবার কাছে খাবার পাঠিয়ে দিয়েছে। এই যে ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম করেছে, আর এখানে হচ্ছে চাটনি। এই চাটনি তো খাবো না, আমের চাটনি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এবারে দেখো আবার এদের খেলা শুরু হয়ে গেছে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন।
দাঁড়া, দুষ্টুমি করছো?
দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তুই তুই খেয়ে নে, তুই খেয়ে নে, বামার জল খেয়ে নে, আমার মুখ থেকে বামার জল।
আজকের মতো এখানেই, নমস্কার।